Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুভ পয়লা বৈশাখ, বৈশাখ মাসের 1 তারিখ আর 14ই এপ্রিল বন্ধু। তো আশা করছি বন্ধু তোমাদের সারা বছরটা ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, আর সকলে আজকের দিনটা খুব এনজয় করো। যদিও আজকে ভীষণ গরম পড়েছে বন্ধু, সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান ধান করে ঠাকুর পুজো দিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে। সকাল থেকে একটুও মানে কথা বলার মতন সময় নেই বন্ধু, সমানে খালি ভিডিওটা করতে হয়, করে গেছি, ভয়েস তো পরের দিন দিচ্ছি। আর এই দেখো বন্ধু, রবিবার যেহেতু তাই চিকেনের ঝোল আর গরম, মানে এত গরমে কী করবো জানি না, চিকেনের পাতলা করে ঝোল আর গরম গরম ভাত আর সাথে স্যালাড, এই দিয়ে আজকে দুপুরবেলার লাঞ্চ সারলাম। আর সকালবেলায় মনা ওর বাবা দুজনাই চলে গেছিলো ঠাকুর মন্দিরে পুজো দিয়ে আসতে। আগের দিন শনিবার ছিল, শনিবার দিন রাতে পনিরের তরকারি পরোটা করেছিলাম। তার আগের দিনকে তো নীল ষষ্ঠী বন্ধু, সকল দিন উপোস করে রাতে ডালিয়া খেয়েছি, শুক্রবারের কথা বলছি। আর এই দেখো বন্ধু, সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরের গ্যাস মুছে, ওভেন মুছে, রান্নাঘর পরিষ্কার করে এই কটা কাপড় জামা ছিল নিয়ে বসে পড়লাম। তো কাপড় জামাগুলো একে একে সমস্ত কেচে নেবো, কেচে নেওয়ার পর কাপড়গুলো নেড়ে নিয়ে বাসনটাও ধোবো, অনেক কটা বাসনই পড়েছে আর কি। আর বাবু এত গরমে ঘরে থাকতে পারছে না, এতটাই গরম, ওই কারণে। আর এখানটা টেবিল ফ্যান চলে তো বন্ধু, তো এখানটা যেহেতু কুয়োর পাড়ে সবসময় জলের কাজ করি, ঠান্ডা থাকে, ঘরের তুলনায় কুয়োর পাড়টা অনেকটাই ঠান্ডা। ওই ঠান্ডার জন্য এখানে এসে সবসময় বসে থাকে। আর সন্ধ্যের পর তো বলতে হবে না, কুয়ো পাড়েই বসে থাকবে রাত 10টা 10:30 পর্যন্ত, যতক্ষণ না ঘরে আমরা শুতে যাব। আর এত গরম বন্ধু কি বলবো, সমানে ঘেমে যাচ্ছি জানো না। আর আমাদের তো রান্নাঘরের ওপরে টিনের ছাউনি, ওই জন্য আরও বেশি গরম লাগে, হাইটটাও কম চালের আর কি। দিয়ে ওই আর কি গরমে হাফ বয়েল হয়ে যাচ্ছি, তাও কী করবো বলো, রান্না তো করতেই হবে। তো এত গরমে আমি আর বললাম তো কিচ্ছু করিনি। সকালবেলায় কালকের পনিরের তরকারি ছিল, আর ময়দা যেহেতু মাখা ছিল পরোটা করেছিলাম, ওই দুটো দুটো করে চারটে পরোটা করে দিলাম। মনা আর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, ওদের আসতে একটু দেরি হবে।
তো যাই হোক, যখন ওরা আসলো ততক্ষণ রান্না বান্না কমপ্লিট করে বসছিলাম। আর বাবু আজকে খেয়েছে মেটে সেদ্ধ লেগ পিস, ওই আর কি, ওরও পাতলাম শুধু হলুদ দিয়ে সেদ্ধ ঝোল। আর ওই খেয়ে ভালো করে ওর দিদি কিন্তু আজকে শ্যাম্পু করিয়ে দিয়েছে। তো শ্যাম্পু করানোর পর কী হয়েছে, আরও গরম করে দেখবে বন্ধু, আমরা গরমকালে না যত বেশি শ্যাম্পু করি, শ্যাম্পু করলে না সেদিনকে একটু গরমই লাগে। ওরও তো সেই একই অবস্থা, গরমে না যাহাল, কী করবো বলো। আর ওই গলায় দেখো বেল্ট দিতে বাধ্য হলাম, ওই যে সামনে একটা ছোট্ট কুকুরের ছানা আছে আর কি, পাপ্পি, তো ওকেও যেদিনকে চিকেন হয় সেদিনকে তো ভাত মেখে দিই, ওই দিয়েছি বলে ও এখানেই বসে আছে তো বাড়ির দরজার সামনে, দিয়ে ওকে দেখে বাবু চেল্লাচ্ছে জানো তো, ওই কারণে ওকে বেঁধে রাখলাম, নাহলে ফট করে দৌড় লাগাবে, তো আমি পারবো না ওর সাথে জানো। দিয়ে যাই হোক বন্ধু, সমস্ত কাজ সেরে স্নান ধান করে মানে গা কাপড় ধুয়ে আর কি সন্ধেবাতি জেলে দিলাম। দিয়ে সকাল থেকে যেগুলো কেচেছিলাম সবই শুকিয়ে গেছে, দুটো একটা খালি প্যান্টের কোমরটা ভেজা ভেজা, তো সেগুলো এনে কিছুটা ঘরে নাড়লাম। আর যা
হ্যাঁ রে, বাবাকে তো ফোন করলাম, বাবা বেরোবে না, কোথাও বেরোবে না? হ্যাঁ, এত কেন লেজ নাড়ছিস? আবার কান্না করছিস? বাবু তুই কান্না করছিস? আরে কাঁদো কাঁদো দেখি, কাঁদো, বাবা কান্নার ডাক শুনলে ঠিক চলে আসবে। কাঁদো, কেমন করে কান্না করে, কেমন করে, কেমন করে? দরজার তলা দিয়ে দেখা যাবে বাবার পা। তাই তাই, ও মা ও মা ও মা, এই তো মা, এই তো মা, এই তো মা। রাস্তায় তুই যাকে তাকে বাবা বলে ফেলছিস? হ্যাঁ, অন্ধকারে কে না কে আসছে তুই ভাবছিস কি বাবা আসছে ওটা? হ্যাঁ, বদনাম করে দিবি বাবু, তুই তুই বদনাম করে দিবি মা, যাকে তাকে বাবাকে বাবা ভাবছিস? এত লেজ হচ্ছে কেন?
কি হয়েছে রে? কি হয়েছে তোর?
তোমার জন্য তো
আমার কি কি এই
আমাকে ঘর থেকে ডেকে নিয়ে আসলো কাঁদে কাঁদে।
তাই ওখানে কিন্তু ওদের বসে বসে থাকছিল, তুই এখানে ফোন করছিস তো?
হ্যাঁ, এই কি বক্তব্য বলতো? আমি তাই বলছি তোকে, তোর জন্য তোর বাবাকে ফোন করবো, তোর বাবা বলবে কি বাবুর মন খারাপ করছে? না আমার মন খারাপ করছে, এটাই তো বলবে এসে। এ তুমি তোমার ছেলেকে নিয়ে যাও।
কে জানি বাবা কার মন খারাপ, কি মন খারাপ,
না না তুমি তোমার বাবুকে নিয়ে যাও, যাও যাও, বসবা তো 2 মিনিট বসো, যাও।
এই জন্য একটা আসছে। চলো চলো ঘরে চলো দেখি।
এই ছেলে ভালো না গো, ডেকে ডেকে নিয়ে আসে, ফোন করানো করাচ্ছে, আবার ফোনটা যেই করেছি আবার লাফানো শুরু, মায়ের ঘরে খুঁজছে, আমার জানলায় যাচ্ছে, বাবা কোথায় আসছে।
এই তো আমি, এই তো এই তো এই তো এই তো, কি কি
গেটের তলায় কিভাবে শুকছে তুমি জানো না, বাবা যদি পাড়া দেখা যায়।
এই এই কিভাবে শুনছিস? এই।
তো বন্ধুরা দেখতেই পেলে বাবু ওর বাবার জন্য হাই হুতাশ করে বসছিল কুয়োপাড়ে। তোর বাবা আসলো, তারপর ছেলের শান্তি, তারপর এক জায়গায় সুস্থ হয়ে বসলো। এরই মধ্যে কুলারের দোকানদার ফোন করেছিল, কুলারটা ঠিক করেছে, তো নিয়ে আসবে। আর এত গরম বন্ধু, দুই দুটো পাখা চালিয়ে দিয়েছি, তাও ছেলে হাঁপাচ্ছে। আর এদিকে বন্ধু আমি চলে আসলাম সন্ধ্যাবেলা চা করতে। চাটা না খেলে তো আবার রাত পর্যন্ত এনার্জিটা একদমই পাবো না। তো যাই হোক বন্ধু, চা করে নিয়ে বন্ধু আজকে আবার একটুখানি হালখাতা করতেও বেরোবো, কেন কি অনেক জুয়েলারি দোকান থেকে কার্ড দিয়ে গেছে। 3-4 বছর আমি বিগত বেরোতেই পারি না হালখাতা করতে বন্ধু, নিজের শরীর অসুস্থতার কারণে বলতে পারো, আর এই গরমের জন্য। কিন্তু এবারে না গেলেই না, বলে গেছে যখন বাড়ি বয়ে এসে দুটো দোকান যাব বন্ধু, গিয়েই চলে আসবো। তো চলো বন্ধু, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারাটা বছর তোমাদের ভালো কাটুক, ঠাকুরের কাছে এইটুকুনি প্রার্থনা করি বন্ধু। আর অবশ্যই বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা খুব ভালো থাকবে কেমন। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধু, খুব ভালো থাকবে। আর গরমে বেশি বেশি জল খাও বন্ধু, যতটা পারবে রোদে না বেরোনোর চেষ্টাই করবে, যতটা পারবে বিকেলের দিকে বেরিয়ে রাস্তায় কাজকর্মগুলো সেরে নিও। বিশেষ করে আমার ঘরের মা বোনদের কথাই বলছি, কেন কি আমরা ঘরে সবসময় বন্ধু ঘুম থেকে ওঠার পর থেকে আমাদের তো কাজ শুরু হয়ে যায়, মেশিন চালু হয়ে যায়। আমরা নিজেদের বলতে একটুও বন্ধু রেস্ট বলে কি জানি না, বুঝি না। তো মা বোনেদের কথাই বলছি। আর যারা আমার দাদা ভাই আছে বাবার সমান, তারা তো বাইরে বেরিয়ে বন্ধু তাদের তো কাজ করতেই হবে, কোনো উপায় নেই। গরম কিংবা বর্ষা বলো বা শীত বলো, তারা তো বাইরে বেরিয়ে কাজ করে, তো করতে হবে। কাজ না করলে পেটটাই বা চলবে কী করে বন্ধু। তো এখন বন্ধু চা নিয়েই বসছি। আর আজকে মনাও একটু বেরোলো, বছরের প্রথম দিন একটুখানি না বেরোলে ওরও তো মনটা খারাপ করছে। তো যাই হোক, তো আমি বললাম যে মনা ততক্ষণ তুই ঘুরায়, আমি তোর জন্য চা করে ঢেকে রাখছি, বাড়িতে এসে গরম করে খেয়ে নিস। আর আমি বন্ধু একটুখানি বেরোতেই হবে, তো চলো চলো।